আসসালামু আলাইকুম। আমরা একটু ব্যতিক্রম একটা ভিডিও দিই আপনারারে, যেটা হইছে গিয়া সিলেট তালতলা পয়েন্টর ঠিক সামনে হইছে গিয়া মাসুদিঘির পার পয়েন্ট, এবং ওখানে হইছে গিয়া আমরার একজন বন্ধু শরীফ, তাইন নতুন একটা বিজনেস স্টার্ট করছইন। সো এখানে হইছে গিয়া আমরা আসলে আজকে আপনারারে একটুকটা জানানির চেষ্টা করবো, এবং আপনারা যারা যারা দেখবা ভিডিওটা অবশ্যই আপনারা আইবা, ভিজিট করে যাইবা। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট করা হইছে এবং ক্যাফে টাইপর মানে একটা রেস্টুরেন্ট। সো এখানে কিতা কিতা আছে, কোন কোন আইটেমগুলো আপনারা যারা ভোজন বিলাসী আছেন তারা আসলে কিতা কিতা পাইবা, সম্পূর্ণ ডিটেলস একটু জানানির চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ওকে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের অ্যাড্রেস এবং এই প্রতিষ্ঠানও কিতা কিতা মেনু আছে আমরা একটু তার সবাই জানাই।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সিলেটবাসী। সো আমরা একটা ক্ষুদ্র প্রচেষ্টা আপনারার লাগি। সো আমরা ছোট একটা ক্যাফে স্টার্ট করছি আল্লাহর নাম লইয়া।
ইনশাআল্লাহ।
সো আমার বন্ধুরা আমি ইনভাইট করছি, আপনারা সবাই আমি ইনভাইট করলাম। তো আমার ক্যাফেটার নাম হইছে গিয়া Brothers Corner.
Brothers Corner.
So এখানেও অবশ্যই বর্তমানে যারা ফুড খুব বেশি লাভ করেন, বেসিক্যালি আমরা ফোকাস করবো বার্গারের দিকে। বিভিন্ন ধরনের আইটেমের বার্গার থাকবো, স্যান্ডউইচ, ইভেন বিভিন্ন ধরনের পাস্তা, এভরিথিং।
ওকে।
যত ধরনের ফাস্ট ফুড আছে সব আমরা এই জায়গাতে অ্যাভেলেবল থাকবো।
এগুলো হচ্ছে গিয়ে বেসিক ফুড।
ইয়া।
আর এর বাইরে কিতা কিতা?
এর বাইরে আমরা স্পেশালি কফি থাকবো।
আচ্ছা, ওকে।
আর জুস থাকবো বিভিন্ন ধরনের।
জুস আইটেম থাকবো।
ইয়া।
ওকে,
আর ভেলপুরি থাকবো আমরা আফা অকলর লাগি স্পেশালি।
খুব বেশি। <laughs> ওকে, চটপটি ফুচকা থাকবো নি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, সো এগুলো আপকামিং, আমরা ইনশাআল্লাহ আনার চেষ্টা করবো। আর সব থেকে বড় জিনিস হইছে গিয়ে আপনারা ডেকোরেশন দেখরা, অবশ্যই আপনারা বাইরে থেকে আউটলুক সহ পুরো ডেকোরেশনটা দেখরা। আপনারার মতামত যে মানে ডেকোরেশনের দিক থেকে যদি কোনো ধরনের পরামর্শ থাকে এটাও জানাইবা, আর ফুডের দিক থেকে যদি কোনো আপনারা সাজেস্ট থাকে ওটাও জানাইবা ইনশাআল্লাহ। আর সব থেকে বড় বিষয় হইছে গিয়ে আমরা অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু সহজভাবে কই।
যে অ্যাড্রেসটা হইছে কি আপনারা তালতলা পয়েন্ট থাকি মাত্র 1 মিনিট লাগবো মাসুদিঘির পার পয়েন্টর ওখানে। আর জিন্দাবাজার থেকে যদি আইন, তে মির্জা জাঙ্গাল পয়েন্ট থাকি 1 মিনিট, মাসুদিঘির পার পড়ছে, নির্বাণা ইনর অপোজিটে।
ওকে। অপোজিট।
একটু ওদিকে একটা কর্নার আছে, মাসুদিঘির পার কর্নার, ওখানে আইলেও আপনারা পাইবেন।
ওকে, তো যারা যারা সিলেটর ভাই ব্রাদার অকল আছইন, ঠিক আছে, ফ্রেন্ড সার্কেল লইয়া আইবা, আড্ডা দিবা, খুব সুন্দর একটা প্লেস, মানে ক্ষুদ্র পরিসরে যতটুকু সুন্দরভাবে করা যায়, স্ট্যান্ডার্ড করা যায় ততটুকু, আর ওয়েল মেনটেন একটা করা হয়েছে পরিবেশের দিক থেকে। ইনশাল্লাহ আপনারা আইলে ভালা লাগবো এবং অবশ্যই ট্রাই করে যাইবা। নতুন নতুন যে বিজনেস প্রতিষ্ঠানগুলো আপনার স্টার্ট হয়, আমরা সবসময় চেষ্টা করি যে আসলে একবার গিয়া ট্রাই করি, ভিজিট করি আই কীরকম। সো ও দৃষ্টিকোণ থেকে আপনারা আইবা ইনশাল্লাহ। আর আপু যারা আছেন সবাইরে দাওয়াত থাকলো ইনশাল্লাহ, আপনারা ভাই বন্ধু ফ্যামিলি লিয়েও আইবা ইনশাল্লাহ, এখানেও কোনো সমস্যা নাই। আমরা বিদায় নেই তাইলে।
ইনশাল্লাহ।
ওকে, আজকে উদ্বোধন হইব, আজকে ইনশাল্লাহ মিলাদ মাহফিল দিয়ে আল্লাহর নাম দিয়ে শুরু হইব। সবাই দোয়া করবা এই প্রতিষ্ঠানের লাগি। আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আমি আসলে চিকেন চিজ বার্গারটা খাইছি একটু আগে, মানে নরমালি অন্য জায়গার যে চিকেন চিজ বার্গারগুলো থাকি এটা একটু ডিফারেন্ট টেস্ট মনে হয়েছে আমার কাছে। আর প্রাইসটাও মানে রিজনেবল, এখানে প্রাইসটাও রিজনেবল, কম সময়ের ভিতরে ডেলিভারি দিলায়।
খুব দ্রুত, মাত্র 2 মিনিট।
তোমার পরিবেশটা সুন্দর, এয়ার কন্ডিশন, গরম লাগে, একটা আরামদায়ক একটা জায়গা। আর এখন আমি এগ বার্গারটা খাইলাম, দেখি এগ বার্গার কিলান। যেহেতু চিজ বার্গার ভালো হয়েছে, এগ বার্গারও ভালো হইব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনারা যারা যারা আসলে ট্রাই করতে চাইরা, ইনশাআল্লাহ আইবা। আমরা রেস্টুরেন্টের সম্পূর্ণ ডিটেইল নিয়ে আলোচনা করছি। আসসালামু আলাইকুম।